আসসালামু আলাইকুম দর্শক, একটা রাজকীয় বাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর। এই যে ঢুকলেই আপনারা দেখতেছেন একটা ড্রয়িং রুম এবং দুই পাশে দুইটা বেডরুম। প্রতিটা বেডরুমের সাথে বাহিরে খুব সুন্দর গ্লাসের দরজা করা আছে, যে দেখতেছেন গ্লাস দিয়ে করা হয়েছে। খুবই সুন্দর বাড়ি, অনেকেরই এরকম বাড়ির প্রয়োজন হয়। দেখতেছেন প্রত্যেকটা রুমের সাথেও একটা করে আপনার বাথরুম দেওয়া আছে। এটা হচ্ছে যারা এই বাড়ির মালিক তারা থাকে তাদের জন্য করা হয়েছে, বাকিগুলো ভাড়া দেওয়ার জন্য করা হয়েছে। মাসে প্রায় তিরিশ হাজার টাকার মতো ভাড়া আসে। গ্যাস, কারেন্ট, পানি সব কিছুর ব্যবস্থা আছে। যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভুলতা গাউসিয়ার পাশেই, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। দাম এক কোটি দশ লক্ষ টাকা। দাম এক কোটি দশ লক্ষ টাকা। প্রয়োজন হলে দ্রুত যোগাযোগ।